বার্তা প্রদান, আরজিকর কাণ্ডে অভয়ার ন্যায় বিচার সহ একাধিক দাবি দেওয়া রয়েছে। এই মুহূর্তে গৌতম বর্মন আমাদের সঙ্গে লাইভে জুড়েছেন, আমরা একটু গৌতম দার সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করব, কি বলছেন তিনি। গৌতম বাবু, ঠিক যেই মুহূর্তে আপনারা কর্মসংস্থানের দাবি করছেন সেই মুহূর্তে কোর্টের খোঁচায় বলা যেতে পারে বা রাজ্য সরকারের হচ্ছে ত্রুটির কারণে বহু শিক্ষক তারা হচ্ছে কর্ম কর্মচ্যুত হয়েছে। ইসলামপুর রাজ্যে একটা আপাতত স্বস্তি থাকলেও মাথার উপরে যে
অবিলম্বে দুর্নীতিমুক্তভাবে একশো দিনের কাজের কাজ চালুর দাবিতে আগামী কুড়ি এপ্রিল ব্রিগেড সমাবেশে দলে দলে যোগ দিন। ইসলামপুরে অবিলম্বে মহিলা কলেজ স্থাপনের দাবিতে আগামী কুড়ি এপ্রিল ব্রিগেড সমাবেশে দলে দলে যোগ দিন। দাঙ্গা ষড়যন্ত্রকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আগামী কুড়ি এপ্রিল ব্রিগেড সমাবেশে দলে দলে যোগ দিন। বিভাজনের রাজনীতির বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের ঐক্য জিন্দাবাদ। কৃষক সভা সিআইটি বস্তি উন্নয়ন সমিতির ডাকে ব্রিগেড সমাবেশে দলে দলে যোগ দিন। অবিলম্বে স্বচ্ছ হবে স্কুলগুলিতে শিক্ষক নিয়োগের দাবিতে আগামী কুড়ি এপ্রিল ব্রিগেড সমাবেশে দলে দলে যোগ দিন। প্রকৃত দোষীদের শাস্তির দাবিতে আগামী কুড়ি এপ্রিল ব্রিগেড সমাবেশে দলে দলে যোগ দিন। ইসলামপুরে অবিলম্বে মহিলা কলেজ স্থাপনের দাবিতে আগামী কুড়ি এপ্রিল ব্রিগেড সমাবেশে দলে দলে যোগ দিন।
রাজ্যে যে রাজনীতি চলছে এখন, দুটো মেরুকরণের রাজনীতি চলছে। গরিব মানুষের যে দাবি, সেই দাবি তোলবার হচ্ছে যে কোনো দল নেই। সেক্ষেত্রে আমাদের রাজ্যে চারটি সংগঠন, আমরা আগামী বিশই এপ্রিল আমরা হচ্ছে ব্রিগেডে সমাবেশ করছি। একশো দিনের কাজ, জিনিসপত্রের দাম কমানো, শ্রমকোডকে বাতিল করা, হচ্ছে অভয়ার বিচার তার হচ্ছে সুনির্দিষ্ট করা এবং হচ্ছে রাজ্যে যে বেকারদের কর্মসংস্থান তা নিয়ে যা হচ্ছে তার বিরুদ্ধে তার বিরুদ্ধে হচ্ছে যে আমরা এই ব্রিগেড সমাবেশ করছি। এবং এবং এই সময়কালে দাঁড়িয়ে যেখানে রাজ্যের বাজেট অধিবেশনে আমরা দেখলাম যে একদল বলছে যে বিজেপি হচ্ছে যে সংখ্যালঘু যারা বিধায়ক তাদেরকে রাস্তায় ছুড়ে ফেলবে, আরেকজন বলছে যে আমার এলাকায় ঢুকে দেখা। এই রাজনীতি তো পশ্চিমবঙ্গের ঐতিহ্য নয়। এখানে হচ্ছে যে বেকারদের কর্মসংস্থান কি করে হবে, এখানে শিল্প কলকারখানা কি করে হবে, এই নিয়ে আলোচনা হওয়া উচিত। সেখানে দাঁড়িয়ে যদি এই আলোচনা খুব দুর্ভাগ্যজনক। স্বাভাবিকভাবে আমরা মনে করি যে আমাদের এই চারটা গণসংগঠন এই ঐতিহাসিক সমাবেশের মধ্য দিয়ে মানুষের যে দাবি দেওয়া সেটাকে প্রতিষ্ঠিত করে।
স্বস্তি হয়তো মমতা ব্যানার্জির হতে পারে, কিন্তু যারা যোগ্য যোগ্য শিক্ষক যারা ছিলেন, যারা বৈধ শিক্ষক ছিলেন, তাদের কোনো স্বস্তি নেই। আসলে অবৈধ শিক্ষকদেরকে বাঁচানোর জন্য অবৈধ শিক্ষকদেরকে বাঁচানোর জন্য, মানে অবৈধ শিক্ষকদের কাছ থেকে টাকা নিয়েছেন মমতা ব্যানার্জির একেবারে ব্লকের নেতা থেকে শুরু করে কালীঘাট অব্দি এই টাকা পৌঁছেছে। এই নেতাদেরকে বাঁচানোর জন্য বলি দেওয়া হলো বৈধ যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদেরকে। এর বিরুদ্ধে আমাদের লড়াই আন্দোলন চলছে এবং আমরা ব্রিগেডের যে সমাবেশ, তাতে আমরা এই দাবিকেও আমরা যুক্ত করেছি যে প্রকৃত যোগ্যদের চাকরি বাঁচাতে হবে, যারা অবৈধ তাদের তালিকা দিন। এখনো এখনো হচ্ছে আমাদের এই দাবি যে অবৈধদের তালিকা আপনারা দিন, যাতে যারা বৈধ তাদেরকে তাদের চাকরি যাতে বাঁচানো যায়।
আজকের এই মিছিল কোথা থেকে কোথায় শেষ হবে?
আজকে ইসলামপুর বাস টার্মিনাস থেকে গোটা শহর পরিক্রমা করে আপনার পুরাতন বাস স্ট্যান্ড, ইসলামপুর বাজার, উকিলপাড়া, রামকৃষ্ণপল্লী, নিউ টাউন রোড ধরে আবার বাস টার্মিনাসে এসে শেষ হবে।
বললাম যে বিষয়।